আমি ডাকি, ইসাক ভাই ডাকি।
ধন্যবাদ। যেহেতু আপনারা জানেন পুরান ঢাকা জনবহুল এবং ব্যবসা বান্ধব এলাকা, এই এলাকার বছরের পর বছর জনগণের ভোগান্তির অন্যতম কারণ হলো জলাবদ্ধতা। অল্প বৃষ্টি হলে এখানে কোমর পর্যন্ত পানি উঠে যায় এবং আপনারা দুদিন আগেও জানতে পেরেছেন যে এই এলাকার দুজন মানুষ বিদ্যুৎ স্পর্শ হয়ে মারা গিয়েছে। পানি এবং বিদ্যুতের সংমিশ্রণে দুটো লোক তরতাজা দুটি প্রাণ গিয়েছে। আমরা দীর্ঘদিন যাবৎ এই পয় নিষ্কাশনের জন্য ঢাকা সিটি কর্পোরেশনের সহযোগিতা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। এখানে ড্রেনেজের সমস্যা এবং অব্যবস্থাপনা এবং মানুষ তার মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। অথচ এই পুরাতন ঢাকা থেকে বাংলাদেশের সর্ববৃহৎ ব্যবসায়ীদের মাধ্যমে কিন্তু জনগণের ট্যাক্সের টাকা যায়। আমরা এই ধরনের মৌলিক এবং মানবাধিকার থেকে বঞ্চিত হচ্ছে যে জনগণ, এই এলাকার জনগণ। এর মধ্যে আছে যানজট। এই যানজটের কারণে আমাদের এই পুরাতন ঢাকায় এখানে বড় বড় হসপিটাল আছে, কিন্তু রোগীরা সময় মতো হসপিটালে যেতে পারছে না, রাস্তার মধ্যেই তাদের মৃত্যুবরণ করতে হচ্ছে। পাশে আপনারা দেখতে পারবেন যে একটি বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্কুল রয়েছে। এইখানে আমাদের কোমলমতি শিশু বাচ্চারা স্কুলে যাতায়াত করতে পারছে না। এই এলাকার ব্যবসায়ীরা ব্যবসা পরিচালনা করতে পারছে না। দিনের পর দিন, মাসের পর মাস এই এলাকার জলবদ্ধতা এমন ভোগান্তির সৃষ্টি হয়েছে। এই এলাকা থেকে সাধারণ মানুষ ফ্ল্যাট যারা ফ্ল্যাটে বাসা ভাড়া নিয়ে থাকেন তারা এই এলাকার ফ্ল্যাট বাসা ভাড়া ছেড়ে অন্যত্র চলে যাচ্ছেন। মসজিদে মুসল্লিরা যেতে পারছে না, তাদের চরম ভোগান্তির কারণ হচ্ছে। এবং এই ময়লা নোংরা পানি বর্জ্য এখানে ড্রেনেজ ড্রেনেজ ব্যবস্থাকে একেবারে ধ্বংস করে দিয়েছে। তা আমরা এই ধরনের ভোগান্তির যাতে না হয় তার স্থায়ী নিরসনের জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাচ্ছি, এই যাতে মানুষের আর ভোগান্তর সৃষ্টি না হয়। দেশনায়ক তারেক রহমান আমাদেরকে ইতিমধ্যে বলে দিয়েছেন। আমরা সেই অনুযায়ী যেহেতু আমরা রাজনীতির সাথে সম্পৃক্ত, জনগণের অধিকারগুলো সেবক হিসাবে আমরা কাজ করছি এবং যে কোনো সমস্যা সমাধানের জন্য আমরা জনগণের পাশে এসে দাঁড়াব।
মুহূর্তকে আরও বিশেষ করে তুলতে পারজোয়ার শাহী পোলাও ঘর, রাজকীয় স্বাদ এখন আপনার হাতের নাগালেই।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনকে আমরা যখনই কল করি তখনই তারা চলে আসেন। এই যে আজকে এখনও দেখতে পাচ্ছেন পিছনে আমাদের পিছনে একটি মেশিন নিয়ে আসছে, সাগার মেশিন। এই মেশিনের সহায়তায় আমরা উদ্যোগ নিলে তারা এসে কাজ করে, আর উদ্যোগ না নিলে হয়তো এইভাবেই পড়ে থাকে। আমরা দীর্ঘদিন যাবৎ এই এলাকার জলাবদ্ধতা নিয়ে কিন্তু কাজ করে যাচ্ছি এবং আমরা যখনই অবশ্য সিটি কর্পোরেশনকে অবহিত করি তখন ওনারা তাদের লোকবল জনবল দিয়ে আমাদের সহযোগিতা করেন।
এই অবস্থার জন্য আমি মনে করি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নয়, পূর্বের যারা এই এলাকার জনপ্রতিনিধি ছিলেন তারা এই এলাকার যে সমস্ত এই কাজগুলো তারা সঠিক সময় সম্পাদন করেননি এবং এখানে দুর্নীতি হয়েছে, অব্যবস্থাপনা হয়েছে।
জনপ্রতিনিধি তারা দেয়।
দুর্নীতির কারণে এই এলাকায় এই ধরনের ভোগান্তির সৃষ্টি হয়েছে। তো আমরা শুধুমাত্র রাজনীতি করার কারণে, ভোটের কারণে আমরা জনগণের কাছে আসো আসবো সেই মন মানসিকতা নিয়ে নয়, আমরা সারা বছর জনগণের এই সমস্ত ভোগান্তি নিয়ে আমরা কাজ করে যেতে চাই।
আমরা এখানে বিএনপির সকল অঙ্গ সংগঠন কাজ করছি। এটা গতকালে যে কাজটা শুরু হয়েছিল, আমরা আজকে এটাকে একটা স্থায়ী সমাধানের লক্ষ্যে আমরা, আপনারা দেখতে পাচ্ছেন সিটি কর্পোরেশনের সহযোগিতায় এখানে কাজ করছি। আমাদের প্রথম চাওয়াটা হচ্ছে এলাকাবাসীর সচেতনতা। আপনারা দেখেন যে এখানে পলিথিন যে বর্জ্যটা আছে এটা কিন্তু পচনশীল না, এটাকে পুড়িয়ে ফেলতে হয়। আপনারা এই পলিথিনের কারণে আমরা যেখানেই হাত দিচ্ছি শুধু পলিথিন, যেখানেই হাত দিচ্ছি সেখান থেকেই বস্তা উঠছে, ময়লার বস্তা। তাহলে আমরা এগুলো নির্দিষ্ট স্থানে সংরক্ষণের জন্য এলাকাবাসীর প্রতি বিনীতভাবে অনুরোধ করছি। আমাদের সমস্যা আমাদেরকেই সমাধান করতে হবে, যেহেতু আমাদেরকে একটা ভালো পরিবেশে বসবাস করতে হবে, সুতরাং সচেতন হওয়াটা সবচেয়ে বেশি জরুরি। আমি আবারও এলাকাবাসীর কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা আপনাদের ময়লাটা নির্দিষ্ট একটা ঝুড়িতে আপনাদের বাসাবাড়িতে সংরক্ষণ করেন এবং দিন শেষে এটা যারা পরিচ্ছন্ন কর্মী আছে তাদের হাতে বুঝিয়ে দেন। তাহলে ইনশাল্লাহ এই জলাবদ্ধতার পঁচানব্বই পার্সেন্ট সমস্যার আমরাই সমাধান করতে পারবো, বাকিটা সিটি কর্পোরেশন করে দেবে, এটা আমরা আশাবাদী। সবাইকে আবারও ধন্যবাদ।